ওল্ড দীঘা বিচ থেকে বেরিয়ে মেন রোডটা পার করলেই রয়েছে এই কালী মন্দির। আর এই মন্দিরের রাস্তাটা ধরে একটু এগিয়ে গিয়ে 3-4টে হোটেলের পরই আমাদের হোটেল। তোমরা তো দেখেছো আগের রাতটা আমাদের স্টেশনেই কেটেছে, ঠিকঠাক ঘুম হয়নি, তাই দুপুরে খেয়ে দিয়ে এসে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে এখন একটু বেরোলাম, সমুদ্রের পাড়ের দিকে যাচ্ছি। চারিদিকটা দোকানপাট লোকজনে ভর্তি, বেশ জমজমাট। নিউ দীঘার থেকে ওল্ড দীঘায় জমজমাটটা একটু বেশি, এই জন্য আমরা প্রত্যেকবার ওল্ড দীঘাতেই এসে থাকি। তারপর দেখলাম এই কাকাটা চা বিক্রি করছে, তাই ভাবলাম সন্ধেবেলাটা একটু চা দিয়েই শুরু করা যাক। আর পাশের দোকানে গরম গরম পপকর্ন তৈরি করছিল, সেটাতে রিয়ার চোখ যেতেই বলল ও পপকর্ন খাবে, তাই আবার নিলাম। আর এত সুন্দর ঠান্ডা হাওয়া হচ্ছিল যে চা আর পপকর্ন নিয়ে খেতে খেতে চলে আসলাম সমুদ্রের ধারে। সমুদ্রের ধারে এসে বসে ঢেউ দেখছিলাম আর খাচ্ছিলাম। আর এই সমুদ্রের পাড়ে বসে থাকতে থাকতে ঘন্টার পর ঘন্টা সময় যে কখন বেরিয়ে যাবে ধরতে পারবে না। তারপর দেখলাম না, বসে থাকতে থাকতে তো অনেক রাত হয়ে গেছে। তারপর উঠে চারিদিকটা একটু ঘুরে একটু ফটো টটো তুলে চলে গেলাম রাতের খাবার নিতে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।